বাংলাদেশ কিন্তু এখন একটা দারুণ অর্থনৈতিক ক্রসরোডে দাঁড়িয়ে আছে। মানে একদিকে বিশ্বজুড়ে বাণিজ্য নিয়ে একটা অস্থিরতা, আর অন্যদিকে দেশের ভেতরেই বাড়ছে গ্রোথের সম্ভাবনা। তো আজকের এই আলোচনাতে আমরা দেখব এই দুইটার মধ্যে ব্যালেন্স করে বাংলাদেশ ঠিক কিভাবে সামনে এগোচ্ছে।
চলুন সবার আগে একটু গ্লোবাল সিনারিওটা দেখে নেই। আমেরিকা সম্প্রতি কিছু নতুন ট্যারিফ বা শুল্ক বসিয়েছে, যা বিশ্ব বাণিজ্যের পুরো চালচিত্রটাকেই কিন্তু বদলে দিচ্ছে। এখন বাংলাদেশের মতো একটা রপ্তানি নির্ভর দেশের জন্য এটা যেমন একটা রিস্ক, তেমনই আবার নতুন কিছু সুযোগও কিন্তু তৈরি করে দিচ্ছে।
তো আমাদের আজকের আলোচনাটা কিভাবে এগোবে? আমরা প্রথমে দেখব পুরো বিশ্বের বাণিজ্য পরিস্থিতি, এরপর ফোকাস করব একেবারে বাংলাদেশের রপ্তানি খাতে, তারপর আমরা দেখব মাঠের আসল চিত্রটা কি, আর সব শেষে একটু ভবিষ্যতের দিকেও তাকাবো।
আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম পার্ট দিয়ে, মানে বৈশ্বিক বাণিজ্যের চ্যালেঞ্জগুলো। চলুন দেখি বাইরের এই চাপগুলো বাংলাদেশের উপর ঠিক কী ধরনের প্রভাব ফেলছে।
দেখুন, আমেরিকার এই নতুন ট্যারিফ বাংলাদেশের জন্য অবশ্যই একটা চ্যালেঞ্জ, কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। বাংলাদেশের যারা প্রধান প্রতিযোগী, যেমন ভারত, ভিয়েতনাম বা ইন্দোনেশিয়া, তাদের উপরও কিন্তু এই একই শুল্ক বসেছে। এর ফলে কি হচ্ছে, মার্কিন বাজারে সবার জন্য খেলার মাঠটা কিন্তু কিছুটা হলেও সমান হয়ে যাচ্ছে।
বেশ, এবার তাহলে ফেরা যাক বাংলাদেশের দিকে। এই যে এত গ্লোবাল প্রেশার, এর মধ্যে দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, মানে আমাদের রপ্তানি খাত, সেটা কেমন করছে? অবিশ্বাস্য হলেও সত্যি, $48.28 বিলিয়ন। সারা বিশ্বে যখন মন্দার একটা ভয় কাজ করছে, তখনও গত অর্থবছরের চেয়ে প্রায় 8.5% বেশি গ্রোথ। শুধু এই একটা সংখ্যাই কিন্তু বলে দেয় যে বাংলাদেশের রপ্তানি খাতটা কতটা শক্তিশালী আর যে কোনো পরিস্থিতি মানিয়ে নিতে সক্ষম।
আর এই যে বিলিয়ন ডলারের কথা বলছি, এটা কিন্তু শুধু কোনো কাগজের হিসাব না। এর বাস্তব ছবিটা দেখা যায় চট্টগ্রাম বন্দরে। সেখানে কন্টেনার হ্যান্ডলিংয়ের যে রেকর্ড, সেটাই প্রমাণ করে যে অর্থনীতির চাকাটা পুরো দমেই ঘুরছে। এখন প্রশ্ন হল, এই রপ্তানির শক্তিটা আসছে কোথা থেকে? হ্যাঁ, এটা ঠিক যে তৈরি পোশাক খাতেই এখনও ড্রাইভিং সিটে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো এর পাশাপাশি চামড়া, কৃষিপণ্য, এমনকি পাটের মতো খাতগুলো কিন্তু ধীরে ধীরে নিজেদের জায়গাটা শক্ত করছে। আর এটা কিন্তু অর্থনীতির জন্য খুবই ভালো একটা লক্ষণ।
আচ্ছা, এই যে বড় বড় সংখ্যা, এই যে গ্রোথ, এর পেছনের কারিগর কারা? চলুন এবার গল্পটাকে আরেকটু কাছ থেকে দেখা যাক, সেই কোম্পানিগুলোর সাথে পরিচিত হওয়া যাক যারা আসলে এই প্রবৃদ্ধিটা সম্ভব করছে।
তো কথা হচ্ছে, এই যে আমরা বড় বড় ডেটা দেখছি, এর পেছনে কোন কোম্পানিগুলো তাদের ইনোভেশন আর সাকসেস দিয়ে দারুণ কাজ করছে?
প্রথমেই যদি ব্যাংকিং সেক্টরের কথা বলি, ব্র্যাক ব্যাংক $1 বিলিয়ন মার্কেট ক্যাপিটালের মাইল ফলক পার করেছে। ভাবুন একবার, এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা আসলে দেশি এবং বিদেশি বিনিয়োগকারীদের আস্থার একটা বিশাল প্রতিফলন।
এবার ফার্মাসিউটিক্যালস বা ঔষধ শিল্পের দিকে তাকান। রেনাটা পিএলসি যা করেছে তা এক কথায় ইতিহাস। ইউরোপীয় ইউনিয়নের মতো একটা কঠিন মার্কেট থেকে অনুমোদন পাওয়াটা চারটিখানি কথা না। এটা বাংলাদেশের জন্য হাই ভ্যালিউ ওষুধ রপ্তানির দরজাটা একেবারে খুলে দিল।
আর টেকনোলজির কথাই বা বাদ দিই কী করে? রবি আজিয়াটার একটা সাবসিডিয়ারি অ্যাকসেন্টেক দেশের প্রথম টায়ার 4 ক্লাউড প্ল্যাটফর্ম নিয়ে এসেছে। সহজ করে বলতে, এটা হলো সর্বোচ্চ লেভেলের সিকিওর আর নির্ভরযোগ্য একটা ডেটা সেন্টার, যা আমাদের ডিজিটাল ট্রান্সফরমেশনকে যেমন এগিয়ে নেবে, তেমনি দেশের ডেটা দেশেই সুরক্ষিত রাখবে।
তো এই যে কোম্পানিগুলো এত দারুণ সব কাজ করছে, এর ভিত্তিটা কি? চলুন এবার একটু দেশের সার্বিক অর্থনৈতিক হেলথ কার্ডটা দেখে নেওয়া যাক।
অর্থনীতির জন্য একটা বড়সড় স্বস্তির খবর কিন্তু ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। অর্থবছরের শুরুতে এটা প্রায় 12%-এর কাছাকাছি ছিল, যেটা বছর শেষে নেমে এসেছে 8.5%-এ। এটা সাধারণ মানুষের ওপর থেকে চাপ কমানোর জন্যে খুবই পজিটিভ একটা সাইন।
আচ্ছা, এখানে মানুষের খরচের একটা মজার ট্রেন্ড দেখা যাচ্ছে। দেশের ভেতরে ক্রেডিট কার্ডের ব্যবহার কমে গেলেও দেশের বাইরে, মানে বিদেশে ভ্রমণ বা কেনাকাটায় কার্ডের ব্যবহার কিন্তু লাফিয়ে লাফিয়ে বেড়েছে। এটা আসলে প্রমাণ করে যে দেশের মানুষের আন্তর্জাতিক কানেক্টিভিটি কতটা বাড়ছে।
বৈদেশিক মুদ্রার রিজার্ভের দিকে তাকালেও দেখা যায় সেটা বেশ স্থিতিশীল একটা জায়গায় আছে, 20 বিলিয়ন ডলারের উপরে। এই রিজার্ভটা কিন্তু দেশের জন্য একটা সেফটি নেটের মতো কাজ করে, যা আন্তর্জাতিক পেমেন্ট মেটাতে সাহায্য করে।
আর আন্তর্জাতিক মহলে যে আস্থাটা এখনও মজবুত, সেটারও প্রমাণ কিন্তু পাওয়া যাচ্ছে। ইউনিফা অ্যাক্সেসরিজ নামে একটা বিদেশি কোম্পানি সম্প্রতি প্রায় 49 মিলিয়ন ডলার নতুন করে ইনভেস্ট করার ঘোষণা দিয়েছে। এটা সরাসরি দেখাচ্ছে যে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং সেক্টরের উপর কতটা ভরসা রাখছে।
তাহলে এত সব ডেটা, এত সব তথ্য, সব মিলিয়ে ফাইনাল ছবিটা কেমন দাঁড়াচ্ছে? বাংলাদেশের জন্য সামনে কি অপেক্ষা করছে? চলুন শেষ অংশে আমরা সেই দিকেই একটু তাকাই।
সব মিলিয়ে মূল কথাটা হলো, বাংলাদেশ যেন একটা টাইট রোপের ওপর দিয়ে হাঁটছে। একদিকে গ্লোবাল ট্রেডের রিস্ক, আরেকদিকে দেশের ভেতরে দারুণ সব সম্ভাবনা। তবে শক্তিশালী রপ্তানি খাত, কোম্পানিগুলোর ইনোভেশন আর স্থিতিশীল অর্থনীতি, সবকিছু এটাই ইঙ্গিত দিচ্ছে যে এই কঠিন ভারসাম্যটা বাংলাদেশ হয়তো ধরে রাখতে পারবে।
তাই শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই থেকে যাচ্ছে, এই যে গ্লোবাল প্রেশার আর ভেতরের নিজস্ব শক্তির টানাপোড়েন, এর মধ্যে থেকে বাংলাদেশ কি পারবে তার এই ঘুরে দাঁড়ানোর ক্ষমতাকে কাজে লাগিয়ে এশিয়ার পরবর্তী ইকোনমিক পাওয়ার হাউস হয়ে উঠতে?
এই ছবিটাই সম্ভবত ভবিষ্যতের একটা ইঙ্গিত দিচ্ছে। নতুন বিনিয়োগের জন্য এই চুক্তি স্বাক্ষরই বলে দেয়, সব চ্যালেঞ্জের পরেও সম্ভাবনার পাল্লাটাই কিন্তু ভারী। আর এই পজিটিভ নোট দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।